যাইয়া কোথায় যাই। হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আমি রনি হুসাইন, আজকে আপনাদের মাঝে আসছি ধামাকা কিছু কথা নিয়ে। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না। বাউল আব্দুল করিম বলে গো, ও সখী দিলাম 16 আনা। এই বাউল আব্দুল করিম বলে গো, ও সখী দিলাম 16 আনা, সোনার বরণ রূপের কিরণ না দে একলে বাঁচি না। সোনার বরণ রূপের কিরণ না দে একলে বাঁচি না। একটা করে লাইক তো পাই ভাই, একটু লাইক দেন, একটা লাইক টাইক দেন। যাইবা যদি নিঠুর পাখি ভাসায় মোর আখি, ওয়ে জীবন যাইবার কালে রে, একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান ভাই, আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যাইবা যদি নিঠুর পাখি ভাষায় মোর আখি, ওই জীবন যাবার কালে রে একবার যেন দেখি রে আমার সোনার ময়না পাখি। কোন দেশেতে গেলা উইড়া রে। MCS hack and fact ভাই, কেমন আছেন আপনি? আপনি কি নতুন কোনো ক্রিয়েটর? দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি। ইউটিউব সাবস্ক্রাইবারের জন্য আমি একটি নতুন টুলস বলতে বুঝতে পারতেছি যে কিভাবে সাবস্ক্রাইবার গেইন করা যায়। দিনে 500, দিনে 1000, এমনকি একদিনে 2000ও করা যায় শর্ট ভিডিও আপলোড করে ভাই। তো আমি টিপসের ভিডিও নিয়ে আসবো কয়েকদিন পর, এখন হাতে সময় নয়, পড়াশোনার চাপ। কে কোথা থেকে দেখছেন একটু যদি বলতেন আপনাদের বাসা কোথায়। কেমনে রাখিব রে তোর মন, কেমনে রাখিব তোর মন, আমার আপন ঘরে বাঁধিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। সালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? বাউল আব্দুল করিম বলে হইল এ কি ব্যাধি। তুমি বিনে এ ভুবনে, তুমি বিনে এ ভুবনে কি আছে ও সুধীর বন্ধু, ছেড়ে যাইবা যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। আসলে ভাইয়া আমরা আমাদের বাংলাদেশের মানুষের একটাই সমস্যা, আমরা কাউকে সাপোর্ট করতে জানি না, আমরা কেউ কাউরে সাপোর্ট করতে চাই না, মূল সমস্যাটা এটাই। ও সাথী, ভুল বুঝে চলে গেছো সাথী রে, আমায় ফেলে একা। কতদিন গত হলো পাই না তোমার দেখা। ডারা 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 ডারা। ও সাথী, ভুল বুঝে চলে গেছো আমায় ফেলে একা। কতদিন গত হলো পাই না তোমার দেখা। সে যে গেলে আর এলে না, কি দোষ বল করেছি সাথী। সে যে গেলে আর এলে না, কি দোষ বল করেছি। একবার এসে, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। ও সাথী, মানুষের মন নিয়ে সিনি বিনি খেলো না, এই মন ভেঙে গেলে জোড়া তো লাগে না। ও সাথী, মানুষের মন নিয়ে সিনি বিনি খেলো না, এই মন ভেঙে গেলে জোড়া তো লাগে না। আমি আকাশ দেওয়ান তোমার পথ চেয়ে আছি সাথী, আমি আকাশ দেওয়ান তোমার পথ চেয়ে আছি। একবার এসে, একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি। একবার এসে দেখে যাও আমি কত সুখে আছি।